গোটা ফ্যামিলি বহাল তবিয়তেই আছেন। Rajdevi Production চ্যানেলটি স্থাপিত হওয়ার পর থেকে কোনোদিনও এই লাইভ করার প্রয়োজন হয়নি বা লাইভ সেশন করার প্রয়োজনীয়তা পড়েনি। আজ লাইভ করতে হচ্ছে একটি বিশেষ কারণে। কারণটি হলো এই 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 ভিডিওটা বা এই লাইভ সেশনটা একটি ভিডিওর মাধ্যমে অথবা একটি শর্টসের মাধ্যমে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারতাম। তবে সেটা করলে কি হতো, আমি পার্সোনালি আপনাদের সাথে ইন্টারাক্ট করতে পারতাম না বা লাইভ মতামতটা আপনাদের কাছ থেকে নিতে পারতাম না। সো that's why একটু অপেক্ষা করব যাতে মানুষ ধীরে ধীরে আমাদের সাথে জুড়তে পারে। যদিও যেহেতু এটা ফার্স্ট লাইভ, তাই জন্য অনেকেরই একটু প্রবলেম হতে পারে বুঝতে। তবু আমি আমার বিষয়বস্তু রাখতে শুরু করছি। প্রথম বিষয়বস্তু হলো এটাই যে আমরা কাজ করছি সাহিত্য শ্রেণীভুক্ত মানে শ্রেণীভুক্ত একটি বিষয় নিয়ে, বাংলা সাহিত্যের শ্রেণীভুক্ত একটি বিষয় নিয়ে। তো আমরা সবাই জানি বাংলা সাহিত্য যেগুলো ছোটোবেলার থেকে আমরা পড়ে আসছি, আমরা বিনোদিত হয়ে আসছি, আমরা বিনোদন নিয়ে আসছি, সেই ছোটোবেলার থেকে নিয়ে আসা সেই এক্সপেরিয়েন্সগুলো যেগুলো আমাদের আমোদ প্রমোদ, দুঃখ বেদনা, কষ্ট, ভয়, অলৌকিকতা সমস্ত কিছু দিয়েছে, যেই কালজয়ী সৃষ্টিকর্তারা এই গল্পগুলি লিখে গেছেন, তারা কিন্তু এই গল্পগুলিকে সৃষ্টি করেছেন একটা অবকাশের মাধ্যমে। তাই সাহিত্যের প্রধান উপাদান যদি বলেন, সেটি হলো অবকাশ। অবকাশ না দিলে সাহিত্য সৃষ্টি হবে না এবং সেই সাহিত্য আমাদের পছন্দ হবে না। এটা একটা ব্যাপার। তো আপনারা একটি পর্ব গল্পে, একটি পর্বের গল্প শোনা শেষ হতে হতেই বিভিন্ন রকম মন্তব্য, বিভিন্ন রকম বক্তব্য, যেমন এখন একজন করেছে যে এপিসোড থ্রি দাদা কবে আসবে, এই বিষয় নিয়ে লাইভ। তো এপিসোড থ্রি আপনারা যতটা না অপেক্ষা করছেন এপিসোড থ্রির জন্য, আমরা তার থেকে বেশি মানে উন্মাদনা বোধ করছি নিজেদের মনে যে আমরা কবে এপিসোড থ্রিটা আপনাদের সামনে তুলে ধরতে পারবো। কিন্তু এখানে আপনাদের জানার বিষয় রয়েছে, জানতে হবে একটু। সেটা কি জানতে হবে? taranath tantrik এই চরিত্রটি, এই চরিত্রটিকে সৃষ্টি করেছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপরে তার সুযোগ্য পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায় চরিত্রটিকে নিয়ে আরও বেশ কিছু গল্প লেখেন, যার মধ্যে একটি বই হলো taranath tantriker golpo নামে এবং একটি উপন্যাস লেখেন যেটির নাম হলো অলাতচক্র। দেবদর্শন নামের একটি গল্প, যেই গল্পের সাথে আপনারা অনেকেই পরিচিত বা অনেক অপরিচিত, যারা পরিচিত তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি। দেবদর্শন গল্পে কুড়ি মিনিট থেকে একুশ মিনিটের মধ্যে taranath tantrik একটি কথা বলছে। কি বলছে? যে আমি ভূত প্রেত ডাকিনী যোগিনী অথবা শুধু দুঃখের গল্প বলি না, আমি বলি আমার জীবনের গল্প। তো taranath কিন্তু নিজের জীবনের গল্প বলে। আপনারা একবার ভেবে দেখুন, একটা মানুষের জীবনে কত যক্ষিণী, কত ডাকিনী, কত পেতনি আসতে পারে, বা একটা তান্ত্রিক তান্ত্রিকের জীবন কতটা অলৌকিকতায় ভরা হতে পারে যে ব্যাক টু ব্যাক আপনাদের জন্য, আমাদের যারা অডিও ইন্ডাস্ট্রিতে কাজ করছে, যারা, তারা অনেকেই মানে আমরা প্রত্যেকেই উপার্জনের জন্য এই চরিত্রটাকে নিয়ে কাজ করে থাকি, এটা ঠিক, কেউ অস্বীকার করার জায়গা নেই এখানে। কিন্তু তারা প্রত্যেকে কিন্তু আপনাদের উন্মাদনা অলৌকিকতা কতার দিকে, আপনাদের উন্মাদনা ভূত প্রেত ডাকিনী পিশাচিনীর দিকে, এই জন্য বাধ্য হয়ে তারা কিন্তু প্রতিটা গল্পে ডাকিনী, পিশাচিনী, ভূত প্রেত এগুলোকে রাখতে বাধ্য হচ্ছে, যতটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে। কারণ আমি গল্প লিখছি দু হাজার বাইশ সাল থেকে, দু হাজার তেইশ সাল থেকে রাজদেবী প্রোডাকশনে বা আমাদের নিজস্ব চ্যানেলে গল্প আসছে ঠিকই, আমি কিন্তু লিখছি বাইশ সাল থেকে। আপনারা অনেকেই হয়তো রাজদেবী রাজপ্রতাপ বসুর লেখা বিভিন্ন চ্যানেলে শুনেছেন, শুনে থাকবেন, অফকোর্স শুনে থাকবেন, কারণ আপনারা হলো অনেক দিন ধরে এই বাংলা অডিও ইন্ডাস্ট্রির লিসনার হিসেবে আপনারা যুক্ত আছেন এই ইন্ডাস্ট্রির সাথে। তো সেই জায়গা থেকে আমি বলছি, তো এই যে taranath বলেছিল দেবদর্শন গল্পে আমি জীবনের গল্প বলি, সেই জীবনের গল্পটা, সেই জীবনের গল্পটা কি হতে পারে একটা মানুষের? আমার, আমি একটা তান্ত্রিক হয়ে নিজের গৃহত্যাগ করলাম এবং সেই সময়সীমার মধ্যে যতদিন পর্যন্ত আমার বিবাহ হলো, taranath তান্ত্রিকের বিয়ে হলো, তার মধ্যেকার যে জীবনযাত্রা সেটা আমি ধরে নিলাম পঁচিশ বছর। সেই পঁচিশ বছরের মধ্যে একটা মানুষ পঁচিশশো ডাইনি ভূত পেতনি পিশাচিনীর কবলে কি পড়তে পারে? একটা তান্ত্রিকের পক্ষে কি সেটা সম্ভব? মানে একটা যে কোনো মানুষের পক্ষে সেই অতটা অলৌকিকতা মানে অ্যাবজর্ব করে নিয়ে নিজের জীবনকে অতিবাহিত করা কি সম্ভব? আপনাদের বিচক্ষণতা, বিচার বুদ্ধি কি বলে আমি জানি না, তবে আমাদের রাজদেবী প্রোডাকশনের কোথাও না কোথাও মনে হয়েছে যেটা ইম্পসিবল। তো সেই জায়গার থেকে আমরা মানে সিদ্ধান্ত নিই যে taranath tantrik চরিত্রটাকে নিয়ে প্রজেক্ট পাসিং শো নামের একটি সিরিজ আমরা শুরু করব। আমি, দেবীয়ন্ত্রী এবং সন্তু, আমরা কিন্তু এই তিনজন মিলে এই রাজদেবী প্রোডাকশনে কাজ করি। আমাদের টোটাল রাজদেবী প্রোডাকশনের টিম এই তিনজনের। আর একটা বোন আছে স্বর্ণালী, ও কোনো কোনো সময় আমাদের ফিমেল ভয়েসের প্রয়োজন পড়লে ও দেয়, ঠিক আছে। এই তিনজন মিলে আমি থাকি ইন্ডিয়াতে, দেবী অন্ত্রী থাকে বাংলাদেশে, আর সন্তু থাকে পোল্যান্ডে। তিনজন তিন দেশ থেকে আমরা সংঘবদ্ধ হয়ে পরিকল্পনা করি প্রজেক্ট পাসিং শো নামের একটি সিরিজের, যেই সিরিজের মাধ্যমে আমরা taranath-এর জীবনের গল্পগুলোকে তুলে আনতে পারি। বা আমাদের চিন্তাভাবনা কোথাও না কোথাও সেই জায়গায় ছিল যে আমরা প্রতিটা গল্প পড়ব, আসল স্রষ্টাদের গল্পগুলিকে প্রতিটা গল্প পড়ব, জানব, বুঝব এবং তার থেকে ছোট ছোট কিছু সূক্ষ্ম জায়গা বা লুপহোলসগুলোকে বের করে তার উপরে আমরা গল্প লিখব। সেই গল্পগুলো ভূতের হতে পারে, নাও হতে পারে, সেগুলো দুঃখেরও হতে পারে, সেগুলো দুঃখের নাও হতে পারে। সেগুলো আমাদের মানে আমাদের কাছে, আমাদের তিনজনের দলের কাছে, আমাদের Rajdevi Production দলের কাছে একটা প্রতিবাদ। এই প্রতিবাদটা কিন্তু আপনাদের উদ্দেশ্যে, যেই যেই আপনারা Taranath তান্ত্রিককে কোথাও না কোথাও একজন ভূত তাড়ানোর ওঝাতে রূপান্তরিত করেছেন, কোথাও না কোথাও একটা পেতনি ডাকিনী পিশাচিনী তাড়ানোর একটা কাপালিকে পরিণত করেছেন, সেই জায়গার থেকেই কিন্তু আমাদের এই প্রতিবাদ। প্রজেক্ট পাসিং শো একটি প্রতিবাদ, একটি বিদ্রোহ। এই সিরিজটা আমাদের কাছে একটা বিদ্রোহ। তো যতটা আপনারা অপেক্ষা করছেন যে তৃতীয় গল্প কবে আসবে, তার থেকে বেশি আমরা মানে আন্দোলন পর্যবেক্ষণ করছি আমাদের মানে এই মননে যে আমরা কবে তৃতীয় গল্পটা আনতে পারবো। তৃতীয় গল্পের কাজ হয়ে গেছে, এডিট চলবে এখন। সন্তু সন্তুর এক্সাম চলছে পোল্যান্ডে, ও পড়াশোনা করে ওখানে, এক্সামটা শেষ হলে ও এডিট করবে। আমরা খুব শীঘ্রই তৃতীয় গল্পটি আনবো। এই মাসের মধ্যে আমরা পাঁচটি গল্পই আনার চেষ্টা করব এই সিরিজে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। তবে আপনাদের সাথে এই বিষয়টা বলা প্রয়োজন, কারণ অনেকে কমেন্ট করছে যে আমরা কি করব, অন্য চ্যানেলে চলে যাব, এত অপেক্ষা করানো ঠিক নয়। আরে অন্য চ্যানেল তো আমরাও শুনি, আমরা Sunday suspense শুনি, আমরা Sunday suspense পছন্দ না হলে goppo mir er thek শুনি, goppo mir er thek পছন্দ না হলে আরও বিভিন্ন রকম অডিও স্টোরি প্ল্যাটফর্ম আছে, সেখানে গল্প শুনি, তাতে কোনো আপত্তি নেই। আপনি অন্য কোনো চ্যানেলে গিয়ে শুনবেন, আপনি এখানে শুনবেন না কোথায় শুনবেন, তাতে কোনো আপত্তি নেই আমাদের। সেটা কমেন্টের মাধ্যমে আমাদের জানালে আমরা কিন্তু ভেতরে এরকম সঞ্চালন বোধ করবো না যে তাড়াতাড়ি তাড়াতাড়ি গল্প আনো, নাহলে অডিয়েন্সটা চলে যাবে। কারণ এই প্রজেক্ট পাসিং শো ব্যাপারটা, এটা যতটা আপনাদের, এটা কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমাদের বিদ্রোহ, এটা কিন্তু আপনাদের ভালোবাসা জ্ঞাপন যতটা করতে পেরেছি এটা আমাদের অ্যাচিভমেন্ট, যেটা আপনারা এখন মানে কিছু কিছু আমাদের এখানে প্রজেক্ট পাসিং শোর আমি মনে করি যতগুলো অডিয়েন্স আছে তাদের মধ্যে নব্বই ভাগ অডিয়েন্স Taranath তান্ত্রিকের আসল গল্পগুলো বা আসল স্রষ্টার সৃষ্টিগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করেছেন। এটা আমার বিশ্বাস, এটা আমার, সন্তুর, দেবী উনত্রিশ প্রত্যেকের বিশ্বাস। সেই বিশ্বাস থেকে আমরা খুবই আনন্দ বোধ করি যে আমরা সেই অডিয়েন্সগুলোকে নিতে পেরেছি যেই অডিয়েন্সগুলো আমাদের টার্গেট ছিল, যে আমাদের এরকম অডিয়েন্স দরকার। আমাদের এরকম অডিয়েন্স দরকার নেই যে কবে পরের গল্প আসবে, কবে পরের গল্প আসবে। আমাদের সেরকম অডিয়েন্স দরকার যারা গল্পগুলোকে শুনতে পছন্দ করছে, যারা গল্পগুলোকে অ্যাপ্রিসিয়েট করছে যে এই গল্পগুলো প্রয়োজন, কারণ এই গল্পগুলো আমাদের কাছে একটা বিদ্রোহ, একটা প্রতিবাদ। আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদের। যারা যারা এখন এই লাইভটিকে শুনছেন প্রথম থেকে বা পরে গিয়ে যারা শুনবেন, তারা যদি মন দিয়ে শোনেন আশা করি বুঝবেন আমি কি মানে বলতে চাইছি আপনাদেরকে।
খুব মানে খুব খারাপ লাগার জায়গা থেকে আজকে মানে ভিডিওটা লাইভ সেশনটায় আসা। অনেক দিন ধরেই ভাবছি যে আপনাদের সাথে একটু লাইভে আসবো। অনেকের কমেন্ট, অনেকে কমেন্ট করছে যে রেডি করো দাদা একটু তাড়াতাড়ি সামথিং, দাদা আপনার ভিডিও অ্যাডটা একটু কমালে খুশি হতাম, দাদা আপনার ভিডিওতে কি খুব ভালো। হ্যাঁ, এবার অ্যাড নিয়ে একটু কথা বলি। অ্যাডের ব্যাপারটা হলো, আমরা ভিডিও আপলোড করার পরে অ্যাডটা বাই ডিফল্ট কিছুটা পড়ে, মানে ইউটিউব থেকে বাই ডিফল্ট কিছুটা দিয়ে দেয় এবং আমরা সেখানে কিছুটা অ্যাড যুক্ত করি। কেন করি অ্যাডটা যুক্ত? এখন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন চ্যানেল, আমরা যেহেতু অডিও ইন্ডাস্ট্রি কমিউনিটিতে কাজ করি, এখন বিভিন্ন চ্যানেলে দেখছি তারা মানে গল্প তৈরি করার জন্য বা গল্প কেনার জন্য বা প্রোডাকশন কস্ট প্রোডাকশন কস্টটা জোগাড় করার জন্য তারা কমিউনিটির মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মাধ্যমে তারা নিজস্ব পরিবার বা অডিয়েন্স বা সাবস্ক্রাইবারদের কাছ দিয়ে কিছু আর্থিক সাহায্য চাইছে। তা আমরা তো সেই আর্থিক সাহায্যটা চাইতে পারবো না এখনই। তার কারণ হলো যে আমরা নিজেরাই গল্প লিখি, আর নিজেরাই সেটাকে ভয়েস দিই, নিজেরাই এডিট করি। এখানে একটা বলে রাখি যে আমরা কিন্তু গল্প লিখে সেটার ভয়েসটা যতটা পারি আমরা তিনজনের মধ্যেই রাখি, যতটা পারি কি আমরা গল্পটা সেভাবেই লিখি যাতে আমরা তিন চারজন মিলে গল্পটাকে কভার করতে পারি। কেন কেন এটা চাই যে আমরা যেই পয়েন্ট অফ ভিউতে, মানে আমি তো মূলত গল্পটা গল্পগুলো লিখে আসছি, প্রজেক্ট পাসিং শো সমস্ত গল্প আমি লিখেছি, প্লট ডিসকাশন করেছি আমি, সন্তু, দেবীয়ন্ত্রী কোনো কোনো সময় করেছে, সবাই মিলে একটা ধারণা দিয়ে আমরা এই গল্পগুলোকে সৃষ্টি করি। তো আমরা কি চাই যে যেই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা লিখি সেই পয়েন্ট অফ ভিউটা না বাদবাকি যারা অডিও ইন্ডাস্ট্রিতে কাজ করছে ভয়েস ওভার আর্টিস্ট হিসেবে তাদের পক্ষে ধরাটা খুব মুশকিলের। মানে মুশকিলের কেন ধরাটা, কারণ আমাদের প্রজেক্ট পাসিং শো সিজনটা না আমাদের ভিতরে ঢুকে গেছে, কোন ক্যারেক্টারটা কেমনভাবে প্রেজেন্ট করতে হবে সেটা আমরা জানি। এবার কাউকে ডাইরেকশন দিয়ে সেটাকে বোঝাতে গেলে তার পক্ষেও মুশকিল, আমাদের পক্ষেও মুশকিল। কারণ আমরা তো ভূত প্রেত পিশাচিনী যক্ষিণী খুব একটা রাখি না, আমরা মানে দর্শনটাকে বা তারানাথের জীবনটাকে বেশি ফোকাস দিই। যেমন আমাদের কোথাও না কোথাও মনে হয়েছিল যে অমর জীবনের ক্যারেক্টারটাকে আপনাদের সামনে বা আমাদের ব্যক্তিগতভাবে আমি আমি সন্তু এরা তো মানে কুড়ি থেকে পঁচিশ বারের বেশি এক একটা গল্প, আসল গল্পগুলোকে আমরা কুড়ি থেকে পঁচিশ বারের বেশি শুনে ফেলেছি। আমি ব্যক্তিগতভাবে বিভূতিভূষণ বাবুর লেখা দুটি গল্প, taranath tantriker প্রথম গল্প এবং দ্বিতীয় গল্প, তারপরে তারাদাস বন্দ্যোপাধ্যায়ের লেখা taranath tantriker golpo বইটি এবং অলাতচক্র উপন্যাসটি বেশ কয়েকবার পড়ার পরে এই প্রজেক্ট পাসিং শো সিরিজ করার সিদ্ধান্ত কিন্তু নিয়েছি। এমন নয় যে ফ্যান ফিকশন শুনে আমরা ইন্সপায়ার হয়েছি বা ফ্যান ফিকশন শুনে ফ্যান ফিকশনে বিজনেস হচ্ছে দেখে, ব্যবসা হচ্ছে দেখে আমরা শুরু করেছি, এমন কোনো মানে ব্যাপার যদি হতো তাহলে বহুত আগের থেকেই প্রজেক্ট পাসিং শো বা এই জাতীয় উপস্থাপনা আমরা করতে পারতাম, কারণ আমাদের দলটাই তিনজনের। এখানে কোনো মানুষ নেই যে আমার দরকার, আমার ম্যান পাওয়ার দরকার বা আমাদের প্রচুর বড় একটা দল দরকার এটার জন্য। কারণ আপনারা জানেন আমি নিজে taranath tantriker কণ্ঠ দিই, আমি নিজে বিভূতি হই, সন্তু কিশোরী হয়, আদারওয়াইজ বিভিন্ন ক্যারেক্টারে আমরা এক একজন ছয় থেকে সাতখানা ভয়েস প্লে করতে পারি। এটা আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমাদের প্রয়োজন পড়ে না। কিন্তু এই আশীর্বাদটা বা এই সংঘবদ্ধতা আপনাদের যারা আছেন, সেন্সিবল অডিয়েন্স যারা আছেন, এই সংঘবদ্ধতাটা আপনাদের কাছ থেকে আমরা আশা করব যে আপনারা বুঝুন যে প্রজেক্ট পাসিং শোটা কি, কেন আসছে, প্রজেক্ট পাসিং শোর মধ্যে দিয়ে কি বোঝানো হচ্ছে। প্রজেক্ট পাসিং শো কিন্তু কোনো এমন নয় যে এই গল্প, এই জাতীয় গল্প আপনি অন্য যেখানে যাবেন শুনতে পারবেন। এটা খুবই রেয়ার, আপনি যেখানে যাবেন সেখানেই প্রজেক্ট পাসিং শো শুনতে পারবেন না, হয়তো শুনতে পারবেন। এখন অনেকেই প্রজেক্ট পাসিং শোর ট্রেন্ডটাকে ফলো করে অনেকেই প্রয়াস করছে, তাদেরকে আমরা সমর্থন করি, সাপোর্ট করি যে এই ট্রেন্ডটাকে নিয়ে তারা কাজ করছে, আরও ভালো ভালো গল্প উঠে আসুক, দার্শনিকতার গল্প উঠে আসুক, আমরা সেটাই চাই। ভূত প্রেত পিশাচিনী যক্ষিণী থাকবে, কিন্তু সেটা প্রয়োজনটুকু বজায় রেখে থাকুক, জোর জবরদস্তি করে কোনো গল্পেতে না থাকুক। আর taranath tantriker আমরা সেটাই চাই। ভবিষ্যতে taranath tantrik চরিত্রটির উপরে বিভিন্ন আইনত আইন আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে আমরা এটাও শুনেছি। সেই অনুযায়ীও আমাদের সেরকম কোনো মানে তাই জন্য প্রজেক্ট পাসিং শো থেমে যাবে বা কিছু বন্ধ হয়ে যাবে সেটারও ব্যাপার নয়। প্রজেক্ট পাসিং শো একটা সময়সীমা পর্যন্ত চলার কথা আছে, যতটুকু আমরা চিন্তাভাবনা করে রেখেছি, আমি সন্তু এবং দেবীয়ন্ত্রী, সেই সময় সময় পর্যন্তই চলবে। সেটা নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই, কারণ এটাই শেষ সিজন নয়, এটুকু বলতে পারি। এটি সবে তৃতীয় সিজন চলছে, এখনও মানে আমাদের চিন্তাভাবনা অনেক সুদূর প্রসারী হতে পারে, কিন্তু সেটা ডিপেন্ড করছে আপনাদের উপরে। এইভাবে উতলা হয়ে উঠলে হবে না, কারণ আমাদের এখনও অনেক অডিয়েন্স আছে আছে যারা নতুন যুক্ত হচ্ছে, যারা প্রজেক্ট পাসিং শোর সাথে ওয়াকিবহাল নয়, যারা হঠাৎ করে সিজন থ্রির দ্বিতীয় গল্প শুনে বলছে বলছে যে এটা কি করে হলো। এটা খুবই স্বাভাবিক, এগুলো আপনাদের সাপোর্ট করতে হবে, কারণ আমরা সবাই একই পরিবারের সদস্য। কমেন্টের রিপ্লাই কখনো কখনো আপনারা যদি এতটাই পছন্দ করেন, কমেন্টের রিপ্লাই সবসময় আমাদের চ্যানেল থেকে কেন দিতে হবে? আপনারা এসে কোঅপারেট করুন। কেউ যদি বুঝতে না পারে, আপনার যদি কমেন্টটা চোখে পড়ে, আপনি এসে এসে তাকে রিডিরেক্ট করুন তার আগের ভিডিওতে, যে এই আগের ভিডিওটা শুনুন। তা যখন আপনারা এই কাজটা করছেন না, আপনারা যখন শুধু বলে যাচ্ছেন কবে আসবে পরের গল্প পরের গল্প, তখন আমাদের করতে হচ্ছে, আমাদের পুরোনো গল্পগুলোকে আনতে হচ্ছে, মানুষকে বোঝাতে হচ্ছে। এবার এই ব্যাপার থেকে যদি আপনারা তিক্ততা অনুভব করে যদি বলেন যে অন্য চ্যানেলে চলে যাব শুনতে, সেটা আপনাদের ব্যাপার, নিজস্ব ব্যাপার, পার্সোনাল ব্যাপার, আপনি যে অন্য চ্যানেলে যেতে পারেন। আমরাও ব্যক্তিগতভাবে অন্য অনেক চ্যানেলে শুনি, সেটা নতুন কোনো বিষয় নয়, কিন্তু আমরা কিন্তু ঘুরে ফিরে সেই রবিবারের জন্য অপেক্ষা করি যে Sunday suspense কবে আসবে। Sunday suspense আমাদের অনুপ্রেরণা, সেটা অন ক্যামেরায় বা লাইভে বলতে কোনো বাধা বিপত্তি নেই। হুম, তাই প্রজেক্ট পাসিং শো আসলে শুনতে তো আসতেই হবে, কারণ প্রজেক্ট পাসিং শো একটা একটা ভিন্ন স্বাদের ইউনিভার্স। এখানে প্রজেক্ট পাসিং শোর ইউনিভার্সের পাশে আমি মনে করি না কোনো, মানে আমাদের চ্যানেলেরও taranath tantriker যে একক গল্পগুলি আছে সেগুলোর সাথে কোনো যোগ স্থাপন করতে পারবেন, কারণ এটা একটা গোটা ইউনিভার্স। তো এখানে জানিয়ে রাখি, লাইভটা অনেক মানে আর বেশি বড় করব না, আমার মনের কথাগুলো আপনাদের বললাম। মানে এটা শুধু আমার মনের কথা নয়, রাজদেবী প্রোডাকশনের প্রত্যেকটা মেম্বার, আমার দেবীঅংশী এবং সন্তুর তিনজনের মনের কথা আমার মাধ্যমে আমি আপনাদের সামনে জ্ঞাপন করলাম। পারলে চেষ্টা করবেন এই লাইভটিকে আমাদের টিমের, গোটা টিমের প্রত্যেকের কাছে শেয়ার করতে, পৌঁছে দিতে। এর জন্য এই যে একজন কমেন্ট করেছে, দেবপ্রসাদ সরকার, হ্যাঁ দাদা বলছে Sunday suspense আগের মতো নেই দাদা। হ্যাঁ, এর জন্যই তো বলছি যে এরকমই রাজদেবী প্রোডাকশনেও অনেকে বলছে যে পরের গল্প আনুন নাহলে চলে যাব। আপনি যেরকম নিজস্ব মতামত রাখলেন Sunday suspense আগের মতো নেই, তাই জন্য আপনি হতে পারে কোনো না কোনো কোনো চ্যানেলে গল্প শোনেন, অন্য কোনো চ্যানেলে, অথবা আপনি শোনেন না, কিন্তু আপনি Sunday suspense কিন্তু স্ক্রোল ডাউন করেন। আপনার মতন আমিও করি, কারণ আমিও Sunday suspense এর একজন কোর শ্রোতা। আপনি আগের মতন নেই অবজার্ভ করতে পেরেছেন তখনই যখন আপনি একটা কোর শ্রোতা, এর থেকেই বোঝা যায়। তো সেই জায়গা থেকেই আমি বলছি, সঙ্গে থাকবেন Rajdevi Production. আমরা চেষ্টা করব আপনাদেরকে, মানে আমাদের বিদ্রোহটাকে আপনাদের সামনে তুলে ধরার। আপনা আমরা আপনাদের হতাশ করব না, এটুকু মানে গ্যারান্টি সহকারে আপনাদের বলতে পারি। Project passing show season three তৃতীয় গল্প খুব শীঘ্রই আসবে। তার আগে আমাদের নতুন কিছু শ্রোতার জন্য কালকে থাকবে দুটি সেরা taranath tantriker golpo। যখন আমাদের চ্যানেল অনেক ছোট ছিল তখন সেই গল্পগুলি এসেছিল। এখন নতুন শ্রোতারা Rajdevi Production আপনাদের আশীর্বাদে আর সাড়ে পাঁচশো মতন সাবস্ক্রাইবার হলে চল্লিশ হাজার সাবস্ক্রাইবারের একটি বড় ফ্যামিলি ক্রিয়েট করবে। কাল দুটি সেরা taranath tantriker golpo আসবে, যেগুলো যখন আমাদের চ্যানেল অনেক ছোট ছিল সেই সময় প্রকাশিত হয়েছিল চ্যানেলে। তারপরে একটি ভূতের গল্প আনবো এবং তারপরে আসবে project passing passing show season three তৃতীয় গল্প এবং তারপরে back to back project passing show season থ্রির প্রতিটি পর্ব চলতে থাকবে। তাই সন্তুর পরীক্ষা চলাকালীন এইটুকু টাইম আপনারা একটু অ্যাপ্রিসিয়েট করবেন, এটুকু আশা রাখবো। রাজদেবী প্রোডাকশনের সঙ্গে থাকবেন, রাজপ্রতাপ বসুর সঙ্গে থাকবেন, সন্তু দাসের সঙ্গে থাকবেন এবং দেবীঅন্ত্রী দাসের সঙ্গে থাকবেন, এটুকু আশা রাখবো। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ Rajdevi Production এবং প্রজেক্ট পাসিং শোকে এতটা সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। যে কথাগুলি বললাম সেগুলি অনেকের মনে আঘাত আনতে পারে, অনেকের মনে একটু খারাপ জায়গা সৃষ্টি করতে পারে। যদি এরকম কোনো কিছু সত্যিই ঘটে থাকে বাস্তবে, তাহলে দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন, ভুল ত্রুটি মার্জনা করবেন। খুবই মনের কথা বললাম আজকে লাইভে এসে। জীবন মানে এটা রাজদেবী প্রোডাকশনের পেজ থেকে প্রথম লাইভ। তবে শেষ কথা বলবো এটাই, প্রজেক্ট পাসিং শো সিজন থ্রির অন্তিম গল্প পর্যন্ত আপনাদের কিন্তু থাকতে হবে। ধন্যবাদ।